প্রয়াত বসিরহাটের তৃণমূল সাংসদ হাজি নুরুল ইসলাম দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন তিনি, ভুগছিলেন লিভার ক্যান্সারে। নিজের বাড়িতে মারা যান সাংসদ। মৃত্যুকালে বয়স হয়েছিল একষট্টি বছর। অসুস্থ সাংসদকে এর আগে একাধিকবার হাসপাতালে ভর্তি করা হয়েছিল। বুধবার দুপুর একটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। জানা গেছে, বুধবার সকাল থেকেই তার শারীরিক অবস্থার অবনতি হয়েছিল। চিকিৎসকের একটি দল তার বাড়িতে হাজির হয়। তার হৃদস্পন্দন, নাড়িস্পন্দন পাওয়া যাচ্ছিল না। দুপুর একটা নাগাদ মারা যান তিনি। দু হাজার নয় সালে তৃণমূলের টিকিটে বসিরহাট থেকে জিতে হাজি নুরুল প্রথমবার সাংসদ হন। দু হাজার চব্বিশ সালে মমতার ইচ্ছেতেই বসিরহাট লোকসভায় শেষ পর্যন্ত তৃণমূলের প্রার্থী হন নুরুল এবং জেতেন বড় ব্যবধানে। তার লড়াই ছিল বিজেপির রেখাপাত্রের বিরুদ্ধে। লোকসভা ভোটের যে সময় হাজি নুরুলকে দল প্রার্থী করেছিল, সে সময় সন্দেশখালী ইস্যুতে উত্তাল ছিল রাজ্য। কিন্তু তৃণমূল ভরসা রেখেছিল হাজি নুরুলের উপরেই এবং শেষ হাসি হাসেন হাজি নুরুলই। যদিও দু হাজার চব্বিশ নির্বাচনে দাঁড়ানোর পর থেকেই একাধিকবার তাকে হাসপাতালে ভর্তি হতে হয়েছিল। আর বুধবার দুপুরে নিজের বাড়িতেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন হাজি নুরুল ইসলাম। তার মৃত্যুতে শোক প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি এক্স হ্যান্ডেলে লিখেছেন, আমাদের সহকর্মী তথা বসিরহাটের সাংসদ হাজি নুরুল ইসলামকে হারিয়ে আমরা শোকাহত। নুরুলের পরিবারকে শোকবার্তা জানিয়েছেন দলনেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। ব্যুরো রিপোর্ট, khobor simaheen.